আমার মাথা গরম হয়েছে, মাথা তখন দুইজনের গরম হয়েছে। একটা লোক আমারে সম্মান করে না, সালাম দেয় না, ইজ্জত করে না, সব তীরে মাইরে সমান করে আলাম একবারে।
বন্ধু, শার্টটা ইতালি থেকে আনছি, কিরম হয়েছে রে?
ইটালিত গেতে কয়টা বিমা লাগে জানোস তুই?
আরে উনুকে তো বিমান লাগে না, ভ্যান গাড়ি এই একশো এই দেড়শো কয়ে ব্যস্ত আছে, গেলে তুইও পাবি।
হ্যাঁ, ওটা তো গুলিস্তান।
আরে গুলিস্তান পাকিস্তান হলে চিনি না, আমার শার্ট এক নাম্বার, এটা জানি।
সি সি সি, এটা মানুষ না জানোয়ার? সালাম কালাম বলতে কিছুই দেয় না, এলে সব বেয়াদব। সালাম কি চায় না যায়? এই মিয়ারা এনু বইয়া রইছে, সালাম দিলা না কে?
ইসে পাগলাটা এখন খালি চিল্লাবো। ও ভাই ভালো আছুন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার ব্যবহারটা ভালো লাগলো। আর এই যে তুমি সালাম কালাম তো কিছুই নাই।
আইছে আয়া কুত্তা নাগাল কি গো শুরু করছে। এ তুই সালাম দিস না কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে এখন শান্তি পাইলাম। আর ওই যে বেয়াদব গুলা একটাও সালাম দেয় না।
হ হ হ হ।
খালি হ হ করো না, একটু বুঝবার চেষ্টা করো। কথাটা কি খারাপ কইলাম?
ভাইয়ের মেজাজ কি খালি আপ ডাউন করে নাকি?
মেজাজ আপ ডাউন করবো কে? একটা গান আছে না, কাম ডাউন লকডাউন, ওই রকম করে। তোমরা সম্মান করো, তোমার সাথে খারাপ ব্যবহার করবো কে? আর কয়টা শয়তান আছে একটু অসম্মান করে না।
শোন তো আমরা করি না। হ
কি হ,
ওই তো কইলো সম্মান করে না।
কেউই তো সম্মান করে না। হ্যাঁ, তোরা সম্মান করস না, তোরে মাইরে সমান করে আলাম একবারে।
এই তুই না কি কস ভাই, তোমার আমি সম্মান করি না? তোমার তো দেখলে আমি সালাম দেই, খালি সাইডে যা দুইটা কথা কই মাঝে মাঝে।
হ, সাইডে যায় কথা কবি, সাইডে যায় কথা কত বালা। হ্যাঁ, কার নামে সাইডে যায় কথা কয়?
ভাই আন্নের নিয়ে তো সাইডে কথা কই না তো, এই যে এটা নিয়ে মাঝে মাঝে কই।
হ, এটা নিয়ে সাইডে কথা কবি। আওয়ার পর থেকে দেখতেছি এটা একটা বেদব, এটা আমার মানি দেয় না।
ভাই এনের মাথা মনে গরম হয়েছে, এনে জান গা।
হ্যাঁ, আমার মাথা গরম হয়েছে, মাথা তখন দুইজনের গরম হয়েছে। একটা লোক আমারে সম্মান করে না, সালাম দেয় না, ইজ্জত করে না, সব তীরে মাইরে সমান করে আলাম একবারে।
এই পাগলা আবার কুত্তা নাগাল ঘেউ ঘেউ ঘেরে। এত তো বাড়ি চ।
ইল্লা পোলাবানের মান্য গণ্য কিছুই নাই, ইল্লা পোলাবান আস্তা বেয়াদব।
আরে ভাই চিল্লান দিয়ে আমার তো কানে পুকর লড়াই আলাইছুন।
এই মিয়া, তুমি তো আরো বড় বেয়াদব, কেমনে কথা কল লাগে এটাই শিখো নাই।
আরে ভাই আমি তো কথাই কইলাম না, আমার মারবার নেই।
না মার মুখে এই যে মানুষের সাথে এত সুন্দর ব্যবহার করি, মানুষ আমার সম্মানই করে না। তুমি যদি একটা সালাম দিতা মনটা বইরে গেত।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এই যে তুমি সালাম দিলা ভাল লাগলো। আর এই জানোয়ার গুলার কথা কই, আমি এই চিনু আমার পিছে পিছে আয়া পড়ছে।
আইনের পিছে পিছে কেটে আইছে, আঙ্গো বাড়ি এদিক, আমরা বাড়ি গেতাছি।
দেখ দেখ কিরমের বেয়াদবের বেয়াদব। আমি এই রাস্তা দিয়ে আইছি, এখন এটা আমার বাড়ির রাস্তা হয়ে গেছে। আর আমি যেই রাস্তাতে যামু ওই রাস্তা দিয়ে এক ঘন্টা পরে যাবি আমি যাওয়ার।
আরে এত লাভ পারতেছুন কে? কোন দিন যে চিল্লায়া তুমি কে মরে যান।
আমি কোন মানুষের সাথে খারাপ ব্যবহার করলাম, নর্ম ভদ্র যত ভালো ব্যবহার আছে সবই করি। আর তুমি কোনো দেখলা আমি খারাপ ব্যবহার করি? আর মিয়া তুমি একটু বেশি বুঝো।
চল চল জায়গা।
এই তুই বাচ্চা ছেলে ইনতি যা, নাহলে চিল্লায়া মাথা খাইয়া লবো।
তুই তো দেখলি এলা পোলা বানে আমারে চুল দিয়াও দাম দেয় না।
কথা তো ঠিকই কইছে।
কোন ঠিক কথা কইলো, দেখ তোর সাথে আমি কি সুন্দর ব্যবহার করতেছি, আর ওই লম্বা পোলাটা আসলেই বেশি বুঝে।
এর মতো বড় ভাই রে কয়দিন পর পুলো বানে জুতাতে বাইরাবো, আর তুই যা নাহলে তোর মাথা খেয়ে লাবো।
কি ভাই, কথাটা কি ঠিক হয়ে গেল?
হ্যাঁ ঠিকই তো কইছে। হ্যাঁ তোর আমারে মারবি, একবার সমান করে আলামু।